বিসমিল্লাহির রহমানির রহিম। নির্দিষ্ট এবং পরিমাপযোগ্য লক্ষ্য ঠিক করুন। স্পেসিফিক লক্ষ্য লিখে রাখুন এবং প্রতিদিন চোখের সামনে রাখুন। লক্ষ্যটি ডায়েরি, ওয়ালপেপার কিংবা ভিশন বোর্ডে লিখে রাখুন। প্রতিদিন সকালে লক্ষ্য পড়ে দিন শুরু করুন। এটা মস্তিষ্ককে Focus করায়। এমনকি অ্যাফার্মেশন বলুন, আমি প্রতিদিন কঠোর পরিশ্রম করছি 30 দিনের মধ্যে আমার লক্ষ্য অর্জনের জন্য। চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন, ইনশাআল্লাহ আরও ভালো কিছু পাবেন।